হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি মোটামুটি আছি, নাকের সর্দি এখনও রয়েছে, ভালো হচ্ছে না। আর যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই কারণে এটা এখন হবে। তো যাই হোক, এখন আর সর্দি কাশির জন্য আলাদা কোনো মেডিসিন নিচ্ছি না। ডাক্তারকে বলার পরে দিয়েছিল, সেটা 3-4 দিন খাওয়ার পর আমি আর খাইনি। আর নর্মালি সর্দিটা আছে, ব্যাস এইটুকুই। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমাদেরই প্রশ্ন ছিল যে লাইনিং, প্রজেস্ট্রন যে লাইনিং হয় সেটা কত থাকলে এমব্রায়ো ট্রান্সফার করা যায়, আর আমার এমব্রায়ো কটা হয়েছিল আর এখনও আছে কি না বা কী তৈরি হয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো প্রজেস্ট্রন লাইন কত থাকলে বা কত হলে, যেহেতু তার আগে ইঞ্জেকশান, জেল, ওষুধ চলে ট্রান্সফারের আগে পর্যন্ত, আগের দিন পর্যন্ত, সেই কারণে তো যেহেতু লাইনিংটাকে তৈরি হলে, ঠিকঠাক লাইনিং তৈরি হলে তারপরেই এমব্রায়ো বা ভ্রূণ ট্রান্সফার করা হয়। তো কত হলে সবথেকে বেশি ভালো হয়, খুব পাতলা হলেও হবে না, আবার খুব মোটা হলেও হবে না, মিনিমাম একটা লাইন রয়েছে সেটা হলে খুবই ভালো হয়। তিনটে লাইন হয়, আর ওখানে যখন ট্রান্সফার হয় তখন কিন্তু স্ক্রিনে দেখানো হয় যে দুটো এমব্রিও দিক বা তিনটে দিক, একটা দিক, ওটা তোমাদেরকে প্রথমে জিজ্ঞাসা করে নেওয়া হয়, মানে আমাকেও জিজ্ঞাসা করেছিল। যখন দেওয়া হবে তার আগে যেদিন ফাইনাল বলে দেওয়া হবে ডেট, যে অমুক ডেটে তোমার এমব্রায়ো ট্রান্সফার হবে, অমুক সকালবেলা চলে আসার জন্য সব কিছু বা কী কী প্রিপারেশান নিতে হয় তার জন্য আগে থেকে সব কিন্তু আগে থেকেই বলে দেওয়া হয়। তো লাস্ট যেদিন ভিজিট করেছিলাম সেদিন আমাদেরকে কটার সময় যেতে হবে, কী কী প্রিপারেশান আমাকে নিতে হবে সব কিছু বলে তারপরে মানে বলে দিয়েছিল। তো তার আগে লাইনিংটা স্ক্যান হয়, স্ক্যান করে দেখে নেওয়া হয় যে লাইনিংটা প্রপার একদম হয়েছে কিনা। তো তারপরেই কিন্তু ট্রান্সফার করা হয়। যখন স্ক্যান হয় তখনও কিন্তু মনিটর ডাক্তার প্রথমে দেখে নিয়ে তারপরে আমার দিকে ঘুরিয়ে দিয়েছিল যে দেখে নাও লাইনিং কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছে, আর তোমার এবার ট্রান্সফার হয়ে যাবে বা অমুক ডেটে ট্রান্সফার হবে। তো এরকমভাবে ডাক্তার দেখিয়ে দিয়েছিল। আর যেদিন ট্রান্সফার হয় সেদিনও কিন্তু দুটো স্ক্রিন চলে। একটা হচ্ছে যেহেতু ইউরিনটা হোল্ড করে থাকতে হয় ট্রান্সফারের সময়, আর ইউরিন হোল্ড করে থাকলে প্রথম থেকে ইউরিন হোল্ড করে থাকতে বলে দেয় আগে থেকেই কী কী করতে হবে। তো ইউরিনটা যে কতটা হোল্ড হয়ে আছে বা গর্ভাশয়টা সেটা দেখার জন্য যেরকম আলট্রাসাউন্ড হয় সেরকমই জেলটা দিয়ে পেটের নিচে তলপেটে ওখানটা করে স্ক্যানারটা দিয়ে একটা মনিটরে দেখা হয়, আর একটা মনিটরে যেটা এমব্রায়োটা দুটো কি তিনটে কি একটা শেষ মানে খুব শেষ পর্যন্ত হলেও 3টে এমব্রায়ো ট্রান্সফার করা হয়। তো তার আগে কিন্তু নিজেদেরকে মানে জিজ্ঞাসা করে নেওয়া হয়। একজনের সাথে কথা হচ্ছিলো, সে বললো যে ট্রান্সফারের আগে আমাদেরকে কিছু জিজ্ঞাসা করেনি, কটা এমব্রায়ো হচ্ছে আমাদেরকে বলেনি। কি জানি, আমার এই কথাটা শুনে সত্যি কথা বলতে বিশ্বাস হয়নি। অনেকের সাথেই কথা হচ্ছে, ইউটিউবে অনেকেই ভিডিও দেখে ফেসবুকে কন্ট্যাক্ট করছো, তবে একই প্রশ্ন করছো, আমি কি কি খাওয়া দাওয়া করেছি আর কি কি খেলে ভালো হয়, সেগুলো তো আমি অলরেডি বলে দিয়েছি। সেগুলো বারবার যদি সবাই গিয়ে একই প্রশ্ন করো তখনও আমারও একটা কোথাও গিয়ে বিরক্ত লাগবেই। তো তার থেকে যেটা দরকার ঠিক সেটুকুনি সেজন্য কন্ট্যাক্ট করো। আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারবো না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। আমার কখনো মুড ভালো থাকে, কখনো খারাপ থাকে। আর সবথেকে বড় কথা, ফোনে নেট হয়তো চালু আছে ভিডিও আপলোড বা কিছুর জন্য আপডেট করার জন্য, তখন হয়তো তোমরা হয়তো ভাবছো যে অনলাইন দেখাচ্ছে তাও কেন রিপ্লাই দিচ্ছে না। আমি আমার সময় মতো ঠিক রিপ্লাই দিয়ে দেবো, তোমাদের প্রশ্ন থাকলে তোমরা করতে পারো। তো যাই হোক, সেখানে ও বলেছিল যে ওদেরকে জিজ্ঞাসাও করেনি, মানে ট্রান্সফারের আগে কটা এমব্রায়ো ট্রান্সফার করবে সেটা কিন্তু প্যারেন্টসদের জিজ্ঞাসা করেনি। আমি যতজনের সাথে কথা বলেছি সবাই বলেছে হ্যাঁ জিজ্ঞাসা করেই দেওয়া হয়, বা তার আগে প্রস্তুতির জন্য সব কিছু ডিটেলসে বলে দেওয়া হয়, সেরকম আমাদেরও জিজ্ঞাসা করেছিল। তো আমরাও সেরকম বলি। প্রথমে তো ডিসাইড করে উঠতে পারছিলাম না, তারপরে যাই হোক সেদিন মানে দুবার গেছি ট্রান্সফারের আগে। তো প্রথমবার আমরা ডিসাইড করে উঠতে পারিনি, প্রথমে ভাবছিলাম সিঙ্গেল নেব কি ডাবল নেব, এরকম করছিলাম। তারপরে আবার যখন সেকেন্ডবার ফাইনাল, একদম যেদিন ডেট ফাইনাল হবে সেদিন গিয়ে আবার ডিসাইড হয়। তো আমাদের ডবল এম, আর বললাম যে আর চান্স নিয়ে লাভ নেই, দুটোই দিয়ে দাও। তো দুটো এমব্রায়োই আমাদের ট্রান্সফার হয়েছিল। তো ট্রান্সফারের আগে ওই যে লাইনিংটা হয়, তিনটে যে গর্ভাশয়টা থাকে, তিনটে লাইন হয় এইভাবে, তিনটে লাইনের ঠিক মাঝখানে পজিশানে দেওয়া হয়। তো যাই হোক, তিনটে লাইনটা কিভাবে হয় আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো পাশে।
তো এই যে মনিটরে যে ছবিটা রয়েছে এটা কিন্তু পুরোটা গর্ভাশয়, আর যে মাঝখানে সাদা সাদা হালকা বোঝা যাচ্ছে তিনটে লাইন রয়েছে, ওটাই কিন্তু প্রোজেস্টেরন লাইন তৈরি হয়েছে।
সেরকম আমাকে মনিটরে দেখানো হয়েছিল। আর ওখানে যে পজিশানটা যেখানটায় ট্রান্সফার হয় সেই ছবিগুলো তো তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি। আর থাম্বনেলের মধ্যে দিয়ে যে ট্রান্সফারের বেড রেস্ট থাকা উচিত কি নয়, ওখানে আমি দুটো ছবি, আর কী কী খেয়েছি 14 দিন সেখানেও দুটো ছবি কিন্তু শেয়ার করেছি। রোহিত স্যারের ক্ষেত্রে কি হয়, যে ডাক্তারকে আমরা দেখিয়েছি রোহিত স্যার, ডক্টর রোহিত ঘুটঘুটিয়া, তো উনি কিন্তু হাজব্যান্ডের থাকতে দেন, অন্য কোনো ডাক্তার থাকতে দেন না। মানে আমি যেখানে IVF করিয়েছি সেখানে সব ডাক্তার হাজব্যান্ডদের অ্যালাউ করেন না, উনি কিন্তু করেন। তো সেটা তো আমার জন্য খুবই ভালো একটা ব্যাপার ছিল। আমি ভীষণই মানে সেটা শুনে ভীষণই মানে মনে আনন্দ ছিল যে হ্যাঁ, ও পাশে থাকবে। তো যাই হোক, ওকে মাথার গোড়ায় দাঁড় করে দিয়েছিল, ওকেও জিজ্ঞাসা করছে দেখতে পাচ্ছ দেওয়া হচ্ছে, ট্রান্সফার হচ্ছে, এখানে চোখ রাখো, তুমি দেখতে পাচ্ছ, আমাকে জিজ্ঞাসা করছে। আমি একটু যেহেতু ডাক্তারের কাছে গেলে কম কথা বলি, তো সেই জন্য আমাকেও জিজ্ঞাসা করে। আমি শুধু এরকম মাথা ঘাড় নেড়ে দিলে হবে না, মানে মুখে আওয়াজ করেই বলতে হতো। তাই জিজ্ঞাসা করতো যে স্যার জিজ্ঞাসা করতো দেখতে পেয়েছো, হ্যাঁ দেখে নাও ভালো করে। তো স্ক্রিনটা দেখিয়েছিল। তারপরে তো সবাই চলে যাওয়ার পর আমি ওখানে প্রায় প্রথমবার 10 মিনিট ছিলাম, সেকেন্ডবার প্রায় 15-20 মিনিট ছিলাম। তো তখন আমার হাজব্যান্ড আমার সাথে ছিল। প্রথমবার কেমন একটা যেন হচ্ছিলো, একা শুয়ে আছি একা ঘরের মধ্যে, এইটুকু জাস্ট বেডটা, তো সেরকম পজিশান ছিল। তো যাই হোক, মেন কথায় ফিরে আসি, যে প্রজেস্ট্রন লাইনটা হয় সেটা কত থেকে কত থাকলে মানে খুবই ভালো। তো মিনিমাম সব থেকে কম মানে 6, 6.5 বা সব থেকে ভালো ধরা হয় 7 থেকে 9, 10, 11, 12, 13 পর্যন্ত ধরা হয়। তো তারপরে হলে খুব বেশি হলেও খারাপ, আবার খুব কম হলেও খারাপ। তো সেখানে আমার যখন ট্রান্সফার হয় তখন আমার 9 হয়েছিল। তো 7 থেকে বা 6 থেকে হলে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়। তখন লাইনিংটা যদি খুব ভালো, মানে তিনটে লাইন যদি খুব ভালো তৈরি হয়ে যায় তখন কিন্তু এমব্রায়ো ট্রান্সফার করে দেওয়া হয়। ট্রান্সফারের ঠিক আগের দিনই মানে ব্লাড টেস্ট করতে দেওয়া হয়। সেই ব্লাডের রিপোর্টটা ঠিক যখন ট্রান্সফার হবে তার ঠিক আগের মুহূর্তে কিন্তু দেখে নেওয়া হয় যে এখনও প্রজেস্ট্রন যে সিরাম বা লাইনটা ঠিক আছে কিনা। তো ওই টেস্টটা ওখানেই করতে হয়েছিল, তো ওটা বাইরে করা যায়নি, কারণ রিপোর্ট সঙ্গে সঙ্গে অত তাড়াতাড়ি কেউ দিতে পারবে না। তো তার জন্য ওখানেই করা হয়েছিল। সকালে ওই রিপোর্টটা দিয়ে দেওয়া হয়েছিল, ডাক্তার দেখে নিয়েছিল। দুটো রক্ত টেস্ট করতে দেওয়া হয়, মানে একবারই রক্তটা নেয়, দুটো টেস্ট হয়, একটা হচ্ছে প্রজেস্ট্রন সিরাম আর একটা হচ্ছে এস্ট্রোরল সিরাম, এই দুটো টেস্ট হয়। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় আমার রিপোর্টগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো। রক্ত টেস্ট করতে দেওয়া হয়, এই যে এস্ট্রোরল সিরাম, এটা আমার 156 হয়েছিল। আর এটা কিন্তু ফার্স্ট ট্রান্সফারের সময় এইটা পয়েন্টটা হয়েছিল। আর হচ্ছে এই যে প্রজেস্ট্রন যে সিরামটা, প্রজেস্ট্রন লাইন, এখানে দেখতে পাচ্ছ 6 হয়েছে। এটাও সেকেন্ড মানে ফার্স্ট ট্রান্সফারের সময় কিন্তু এটা আমি দেখাচ্ছি রিপোর্টটা। এই দুটো রিপোর্ট কিন্তু তৈরি হয়, মানে করতে দেওয়া হয় ট্রান্সফারের আগে। এটা ফার্স্ট ট্রান্সফারের আগে আরও একবারও ট্রান্সফারের জন্য কিন্তু এটা টেস্ট হয়েছিল, তখনও কিন্তু আমার 6 হয়েছিল। তো এটাতে ট্রান্সফার মানে লাইনিং তৈরি হলেও কিন্তু আরেকটা যে টেস্ট হয় সেটা হয়নি, তার জন্য তখন কিন্তু আমার ট্রান্সফার হয়নি। তো তারপরে আমার তিনবার প্রজেস্ট্রনের এটা হয়েছে, টেস্টটা হয়েছে। তো এটা মানে ফার্স্টবার যখন ট্রান্সফার হয় তার কিন্তু এটা লাইনিংটা হয়েছিল 6। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এই যে ফার্স্ট ট্রান্সফারের সময়, ট্রান্সফার হওয়ার পরেই কিন্তু এরকম আলট্রাসাউন্ডের যে ছবিটা সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়। আর সেকেন্ড ট্রান্সফারের সময় 9 mm হয়েছিল। তো তার জন্য কিন্তু অনেক ডাক্তারও নিজে বলেছিল যে ভালো লাইনিংটা তৈরি হয়েছে, তো তারপরে ট্রান্সফার হয়। সেকেন্ডবার আমার এস্ট্রোডল সিরামটা সেটা কিন্তু 155 হয়েছিল। দুটো রিপোর্ট একসাথে হয়, তখন 155 হয়েছিল সেকেন্ড ট্রান্সফারের সময়। আর এই যে সেকেন্ড ট্রান্সফারের সময় যে ছবিটা, দুটো এমব্রায়ো দেখতে পাচ্ছ, এই সাদা সাদা দুটো যে রয়েছে এটা গর্ভাশয়। এখানেই কিন্তু লাইনটা তৈরি হয়, তিনটে লাইন তৈরি হয়। তো তিনটে লাইনের মধ্যে মানে যেহেতু লাইন ভালো হলেই কিন্তু দুটো এমব্রায়ো এখানে ট্রান্সফার করা হয়। এইভাবে একটা লাঠির মতন থাকে, মানে ঝাঁটা কাঠি যেরকম সরু হয় সেরকম। তো তার মধ্যে কিন্তু এই দুটো এমব্রায়ো এই গর্ভাশয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। এমব্রায়ো ট্রান্সফার করার সময় তখন কি মানে কোনো ব্যথা যন্ত্রণা কিছুই হয় না, বুঝতেও পারা যায় না। যেহেতু স্ক্রিনে দেখাচ্ছে তাই তুমি মানে দেখে বুঝতে পারবে। সবাইকে দেখায় কিনা আমি জানি না, কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকে বলেছে, দেখিয়েছে, অনেকের সাথে কথা হয়নি এই বিষয়ে। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও যে তোমার যখন ট্রান্সফার হয়, যাদের যাদের ট্রান্সফার হয়েছে তাদের কি মনিটরে দেখায় যখন ট্রান্সফার হয়, বা দুটো স্ক্রিনে দেখানো হয় কিনা, একটা গর্ভাশয় মানে যেখানে ট্রান্সফার করছে আর একটা যেটা ইউরিনটা হোল্ড করা আছে সেখানে, যেমন আলট্রাসোনোগ্রাফি হয় সেরকম দুটো স্ক্রিন দেখানো হয়। তো কারা কাদের কাদের দেখায়নি অবশ্যই কমেন্ট করো, আর কাদের দেখিয়েছে তারাও কমেন্ট করো, তাহলে আমি জানতেও পারবো আর অন্য সবাইকার সাথেও শেয়ার করতে পারবো। আর ট্রান্সফারের সময় ঠিক কতটা বড় বলবো, এতটা হয়তো বড় হবে লম্বা, মানে চওড়ায় নয় কিন্তু লম্বাই দেখাচ্ছি। এইখান থেকে এই এত পর্যন্ত হবে, পুরো সরু একদম, একদম ঝাঁটাকাঠি যেরকম সরু হয় সেরকম। তো তার মধ্যে দিয়েই কিন্তু এমব্রায়োটা পুশ করা হয়, তো কিছুই বুঝতে পারা যাবে না, আর ব্যথা যন্ত্রণাও কিছু হয় না। যখন ট্রান্সফার হচ্ছে তোমাকে তো স্ক্রিনের দিকে তাকাতে বলা হয়, আর তার আগে যখন ট্রান্সফার হচ্ছে তখন ওই এমব্রায়োর যে নাম্বারগুলো থাকে সেগুলো তোমার হাতে একটা ব্যান্ড থাকে এখানে লাগিয়ে দেওয়া হয়। যখন ট্রান্সফার হওয়ার আগে ড্রেস চেঞ্জ করতে হয়, ওই ড্রেস ওটির যে ড্রেসটা পরানো হয় তখনই কিন্তু হাতে একটা স্টিকারও লাগিয়ে দেওয়া হয়। তো স্টিকারের মধ্যে নাম আর নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারের সাথে যে ল্যাবের মধ্যে যে এমব্রায়োটা রয়েছে সেইটার সাথে মেলাতে বলে আমাকে, যেটা তোমারই এমব্রায়ো কিনা তুমি নিজে মেলাও। আর ও ওখান থেকে মানে ওই নিজের নার্স রয়েছেন, ল্যাবের যে নার্স রয়েছেন নিয়ে এসছেন এমব্রায়োটা, তো উনি আমাকে নাম্বারগুলো বলছেন আর আমি হাতে মেলাচ্ছি। এইভাবে মেলানোর পরে কিন্তু ট্রান্সফার হয়, মেলাতে মেলাতে কিন্তু ট্রান্সফার করে দেয় না, মেলানোর পর তারপরে আমাকে স্ক্রিনে দেখতে বলে, আমার হাজব্যান্ডকেও দেখতে বলে ডাক্তার, তারপরে ট্রান্সফার করে দেয়। মানে জাস্ট 1 সেকেন্ডের ব্যাপার।
তো তার জন্য একদম এত কিছু লাইফে পুরো ওলট পালট হয়ে যায়। তো এই ছিল প্রোজেস্ট্রনের যে লাইন ট্রান্সফারের আগে লাইন কত থাকলে ভালো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার এমব্রায়ো কটা হয়েছিল এবং কটা ট্রান্সফার হয়েছে, সেটা আমি বলেই দিলাম, দুটো ট্রান্সফার হয়েছে। তো আমার এমব্রায়ো তৈরি হয়েছিল 6টা, তার মধ্যে মানে সবথেকে ভালো ছিল 4টে, আর দুটো হয়নি। আর ডিম তৈরি হয়েছিল 7টা। তো ডিম খুবই কম আমার এজ অনুযায়ী বা আমার যেহেতু যে প্রবলেম ছিল সেই প্রবলেম অনুযায়ী ডিম আমার খুবই কম হচ্ছিলো। তো যাই হোক, ভাগ্যবশত মানে অন্য গাইনো ডাক্তারের পিছনে আর টাইম নষ্ট না করে যে মামার বুদ্ধি সহকারে বা মামার পরামর্শে আমি ওখানে যে গেছি, সেই আইভিএফ হয়ে গেছে, এটাই সবথেকে মানে ভালো জিনিস। নচেত আমি এখনও পর্যন্ত আরও বড় বড় গাইনো ডাক্তার দেখিয়ে যেতাম, দেখিয়ে যেতাম, এরকম মানে হবে কিন্তু কবে হবে কোনো গ্যারেন্টি নেই। এই করে আরও ডিমের সংখ্যাটাও কমতে থাকতো, আমার এজটাও বাড়তে থাকতো, সময়ও চলে যেত, টাকা পয়সাও অলরেডি খরচা হয়ে যেত, আর মনের ধৈর্যও কমে যেত, মানসিক শক্তিটাই হারিয়ে যেত। একটা সময় হয় সব কিছু তখন হাল ছেড়ে দিতে হয়, মানে এতটাই মানসিক প্রেশার চলে আসে। তো তার জায়গায় মানে একদম সঠিক পরামর্শের মানুষ থাকলে সঠিক কাজটা হয়ে যায়, সেটাই হয়েছে আমার। যাই হোক, আমি ভীষণ হ্যাপি। অনেকেই জিজ্ঞাসা করছিল যে টিউব ব্লক থাকলে কি আইভিএফ করা সম্ভব, বা দুটো টিউব ব্লক থাকে, দুটো টিউব থাকে, তো আইভিএফ করা সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব। টিউবের সাথে আইভিএফের কোনো সম্পর্ক নেই। টিউবের মধ্যে ডিমটা তৈরি হয় এবং যদি ডিমটা না তোমার তৈরি হয় সেটার ক্ষেত্রেও তোমার আইভিএফ হবে, সেক্ষেত্রে ডোনারের ডিম নিতে হয়। যদি ছেলেদেরও সমস্যা থাকে, শুক্রাণুর প্রবলেম থাকে, তখনও কিন্তু ডোনার নিয়ে কিন্তু আইভিএফ করা যায়। তো সেটা পুরো আলাদা প্রসেস, তো সেটার সম্বন্ধে মানে কত টাকা খরচা হবে সেটার পুরো আলাদা প্রসেস, সেটা সেখানে গিয়েই কথা বলতে হবে, কী কী করতে হবে বা কত টাকা লাগবে সেটার সম্বন্ধে আমি সঠিকভাবে কিছু বলতে পারবো না। তো দুটো টিউব ব্লক থাকলে শুধুমাত্র তোমার যদি গর্ভাশয় খুব ভালো থাকে তাহলে কিন্তু ফার্স্ট ট্রান্সফারে যদি মিস হয়েও যায় সেকেন্ড ট্রান্সফারে কিন্তু হবেই, কারণ ফার্স্ট ট্রান্সফারেই অনেকেরই প্রায় হয় না। তো সেক্ষেত্রে আমার একটা ধারণা ছিল বোধহয় যে প্রথমে ওরা ইচ্ছে করেই দেয় না বা ইচ্ছে করেই খারাপটা দেয় যাতে করে সেকেন্ডবার আবার হবে, সেকেন্ডবার টাকাটা নেবে, কিন্তু সেটা নয়। ডাক্তারদেরও একটা ইমেজ থাকে, ডাক্তারদেরও একটা কেরিয়ারের ব্যাপার আছে। তো সেখানে ডাক্তাররা কি ইচ্ছে করে চাইবে যাতে করে জিনিসটা ফেল হয়ে যাক বা পুরো প্রসেসটাই ফেল হয়ে যাক, সেখানে গিয়ে তারপরে মানে সেই ডাক্তারের থেকে আমি মুখ ফিরিয়ে নেবো, এটা কখনোই কেউ চায় না। যে যার এটা ধরতে গেলে ডাক্তারদের বিজনেস, তো বিজনেসের লস খাবে কেউ কখনো চায় না। তো যাই হোক, মানে প্রথমে কি করা হয়, যেটা ডিমের বা এমব্রায়োর কোয়ালিটিটা একটু খারাপ, সেটা কিন্তু প্রথমে দেওয়া হয়। সেক্ষেত্রে গর্ভাশয়ে ওটা ক্যাচ করতে পারছে কি না পারছে, প্রথমে খুব ভালোটা দেওয়া হয় না। তো যাতে করে প্রথমেই যদি মানে ক্যাচ করতে পারছে না, তাহলে দুটো যেহেতু একটা আঠা আঠার ব্যাপার থাকে, গর্ভাশয়ের সাথে এমব্রায়োর যোগ হওয়াটা খুবই দরকার। তো সেটা যদি না হয় তো প্রথমেই ভালোটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য প্রথমে যেটা দেয় সেটা যদি মিসও হয়ে যায়, সেকেন্ডটা অনেক সময় বেশিরভাগ সাকসেস হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। তো অনেকের ক্ষেত্রেই এরকম, আমার পাশের বাড়ি একজন করেছিল, সেও কিন্তু সেকেন্ড ট্রান্সফারেই ওর সফল হয়। তো সেখানে ও প্রথমবারে 3টে এমব্রায়ো নিয়েছিল। তো আমি বলেছিলাম এতগুলো একসাথে নেওয়ার কোনো এ নেই, গর্ভাশয় যেহেতু ছোট, ওটা আস্তে আস্তে বড় হয়, যত প্রেগনেন্সির সময়গুলো বাড়তে থাকে তত আস্তে আস্তে ওটা বড় হয়, তার আগে তো ছোটো পজিশানেই থাকে। আর ডিম যেহেতু এমব্রায়ো যেহেতু নিজে থেকে তৈরি হয়নি, এটা যেহেতু কৃত্রিম তে পুশ করা হচ্ছে, তো সেটা ওখানে বড় হতে বা জায়গা তিনজনের মধ্যে মারামারি হয়ে হয়তো তিনজনেই নষ্ট হয়ে যেতে পারে। তো সেখানে দুটো খুব সবথেকে বেটার, আর সবথেকে আরও ভালো একটা এমব্রায়ো ট্রান্সফার করা সবথেকে বেশি ভালো। তার থেকে দুটোই সবাই বেশি করে, একটা খুবই কম। তো অনেকে 3টে ট্রান্সফার করে দেয়, যে 3টের মধ্যে যদি দুটো হয়ে যায় তো আরও ভালো, কিন্তু 3টের মধ্যে বেশিরভাগ আমি দেখেছি কোনোটাই হয়নি। তো 3টে এমব্রায়ো ট্রান্সফার না করাই ভালো। গর্ভাশয় যতই ভালো থাকুক, প্রথমে ক্যাচ করার একটা ব্যাপার থাকে, সেটা যদি না হয় তো পুরো জিনিসটাই পুরো নষ্ট হয়ে যাবে। এমব্রায়ো তোমার কম হয়ে যাবে, সময়টাও চলে যাবে, এদিকে টাকাটাও চলে যাবে। এই হচ্ছে ব্যাপার। অনেকের গর্ভাশয়ের মধ্যেও প্রবলেম থাকে, মানে গর্ভাশয় যেমন কারুর টিউবের মধ্যে সিস্ট বা টিউমার জাতীয় কিছু এরকম হয়, আর অনেকের পিসিওডি, পিসিওএস এগুলো প্রবলেম থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু আইভিএফ হয়। আর যদি গর্ভাশয়ের মধ্যে কোনো অপারেশন হয়ে থাকে তাহলে কিন্তু আইভিএফের সাকসেস রেটটা অনেকটাই কম। আবার অনেকের ভালো থাকে কিন্তু সেক্ষেত্রেও আইভিএফ সাকসেস হয়ে যায়, 3 মাস বা 4 মাস পরে মিসক্যারেজ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু নিজেদের দায়িত্ব থাকে যে নিজেরা কতটা সাবধানে কী কাজকর্ম করছি। তো সবাইকেই বলবো যারা আইভিএফ সাকসেস হয়েছে, অনেকে কী হয় গ্রামের দিকে বাড়ি হলে বা পুরো ফ্যামিলির মধ্যে শ্বশুর শাশুড়ি অনেক ফ্যামিলির মধ্যে থাকলে তখন শাশুড়িরা অনেকে বোঝে না, তখন বলে ভালো করে কাজ করো তাহলে নর্মালে বাচ্চা হবে। আইভিএফ করলে নর্মালে বাচ্চা হবে না, আগে থেকেই বাচ্চা তুলে নেওয়া হয়।
সিজারে হোক, সেটাতে কোনো প্রবলেম নেই। এতটা কষ্ট করে এসে, এতটা জার্নি করে এসে যদি ওরকম বাজে একটা কিছু ব্যাপার হয়ে যায়, তার থেকে সিজারই হোক, কিন্তু তুমি তোমার সফল হও, এটাই বলতে চাইবো। তো অনেকে কি হয়, গ্রামের দিকে বাড়ি হলে ভালো করে কাজ করো, এই করো সেই করো করে অনেকে নর্মাল প্যানও ব্যবহার করে, ইন্ডিয়ান প্যান ব্যবহার করে, কিছু হবে না করে নাও, এরকম জোর করে কিছু করতে যেও না। নিজের সাবধানতা বজায় রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই পেটের ওপরে একটুও চাপ দেওয়া যাবে না। পুরো যতক্ষণ না বাচ্চা হচ্ছে ততক্ষণ পেটের মধ্যে কোনো রকম চাপ না দিয়ে তুমি যতটুকুনি রিল্যাক্সের মধ্যে থেকে যতটা করতে পারো করবে। কিন্তু তার মানে এই নয় যে তোমাকে এই কাজটা করতে বলেছে আমাকে করতে হবে, তাহলে এটা করলে আমার নর্মালি বাচ্চা হবে, সেটা করতে গিয়ে অন্য কিছু হয়ে যাবে। অনেকের এরকম হয় যে 3 মাস প্রেগনেন্ট হয়ে গেছে, টুইন্স বাচ্চা আছে, সেক্ষেত্রে ওরকম ঘরের অতিরিক্ত কাজ করতে গিয়ে জিনিসটাই পুরো ফালতু হয়ে যায়, ব্যাপারটাই পুরো আলাদা হয়ে যায়। তো সেক্ষেত্রে সেটা হওয়া ভালো নাকি কাজকর্ম না করে যদি সারাদিন শুয়ে থেকেও যদি কাটিয়ে দিয়ে সিজার হয় সেটা বেশি ভালো? এবার নিজস্ব চিন্তাভাবনা। অনেকে হয়তো বলবে কাজকর্ম করতে, তবে আমি বলবো যে সবসময় শুয়ে থাকাটাও ভালো নয়, বডির সার্কুলেট হওয়াটাও, ব্লাড সার্কুলেট হওয়াটাও খুব দরকার। নর্মাল যদি কিছু না কাজ করতে দেয়, অনেকে হাজব্যান্ডরা বা শ্বশুর শাশুড়িরা কোনো কাজকর্ম করতে দেয় না, তো সেক্ষেত্রে সারাদিন রেস্ট নাও, কিন্তু হাঁটাহাঁটি করো, সেক্ষেত্রে তোমার শরীরের চলাচলটা বা সঞ্চালনটা খুব ভালো থাকবে, সেটা ভালো। কিন্তু ওই চাপ দিয়ে কাজ করা, পেট মুড়ে কাজ করা, বসে নিচে বসে যাওয়া, ওঠা বসা করা, ওই সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এগুলো একদমই না করাই ভালো। এরপর তোমাদের সিদ্ধান্ত, যে যার সিদ্ধান্ত। তারপর তো লাস্ট কথা আছে, যদি কিছু হয়ে যায় তোর কপালে ছিল না তাই এটা হয়নি, এটা তো সব থেকে শেষ কথা, ফুল স্টপ একদম, এরপরে কোনো কথাই আর হবে না। তো যাই হোক, আজ এই পর্যন্তই, অনেক বকে দিয়েছি। আর এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য সবাই প্রে করো। যারা ভালোবাসো তারা প্রতিদিন আমাকে মেসেজ করো, ভীষণ ভালো লাগে আমার মেসেজগুলো পড়তে। কিছু কিছু দুঃখেরও কমেন্ট থাকে, সেগুলো দেখে দুঃখও পাই, কারণ সিচুয়েশান এখন হয়তো আমার চেঞ্জ হয়েছে, কিন্তু সেই সিচুয়েশানের মধ্যে আমি ছিলাম, কাটিয়েছি, জানি, তো সেই জন্যই দুঃখ হয়। অনেকের কথা শুনে তো আবার কেউ কেউ প্রেগনেন্ট হয়েছে, আমাকে ফোন করে যখন বলে তার যে সিচুয়েশানটা হয়েছে প্রেগনেন্ট হওয়ার পর, পুরো ফ্যামিলি আনন্দে কাঁদছে বা নিজে কাঁদছে, সেই আনন্দের কথাটা শুনেও চোখে জল আসে। তো সে যখন আমাকে শেয়ার করছে তখনও কিন্তু আমার কথাটা ভেবে আমার চোখে জল আসছে। তো এগুলো হয়। তো তার মধ্যেও তোমরা যে ভালো ভালো কমেন্ট করো সেগুলো আমার ভীষণ ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।